জীবনে ভালো থাকার প্রায় দশটি পয়েন্ট নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা মন দিয়ে দেখুন, আশা করি খারাপ জীবনও ভালো হয়ে যাবে। জীবনকে ভালো থাকার জন্য আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি নর্মালভাবে আপনাদেরকে কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাই আমরা ভালো থাকতে চাই, কিন্তু পারি না কিছু কিছু কারণের জন্য। সেই কারণগুলোকে জীবন থেকে ত্যাগ করুন। আর আমি যে পয়েন্টগুলো বলছি, এই দশটা পয়েন্টের উপরে নিজের জীবনটাকে ফোকাস করুন, দেখবেন জীবনটা সুখের ও শান্তির হয়ে গেছে। এক নম্বর পয়েন্ট, সুস্থ জীবনযাপন। সুস্থ জীবনযাপন করতে গেলে সবার প্রথম দরকার সুষম খাদ্য, তারপরে লাগবে নিয়মিত ব্যায়াম করতে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। শারীরিক সুস্থতা ও মানসিক সুস্থতার জন্য এগুলো অত্যন্ত জরুরি। দ্বিতীয় পয়েন্ট, ইতিবাচক চিন্তা ও দৃষ্টিভঙ্গি। সব সময় ইতিবাচক চিন্তা করুন, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে চেষ্টা করুন। সবসময় পজিটিভ চিন্তা করাটা উচিত, নেগেটিভ চিন্তা আগে করবেন না। তৃতীয় পয়েন্ট, সময়ের ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার করুন। এই সময়ের ব্যবহার আমরা সামাজিক চাপে পরিস্থিতিতে ভুলে যাই। সামাজিক চাপে সময়ের ব্যবহারটাই ভুলে গেছি। সময়ের ব্যবহার করুন, সঠিক সময় সঠিক কাজগুলো করুন, এর আর এই অভ্যাসটা গড়ে তুলুন। চতুর্থ পয়েন্ট, সম্পর্কের প্রতি যত্নবান হন। যে কোনো সম্পর্কের প্রতি যত্নবান হন। পরিবার, বন্ধু, কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজিয়ে রাখুন। সম্পর্কের মধ্যে ভালোবাসা, সহানুভূতি, সমর্থন জীবনের উন্নতির মান বাড়িয়ে দেয়। এটাকে বজিয়ে রেখে চলুন। পাঁচ নম্বর পয়েন্ট, শিখতে আগ্রহী হন। নতুন কিছু শিখুন প্রতিদিন। এটি একটি বিশেষ জ্ঞান। এই জ্ঞান আপনার কর্মজীবনের দক্ষতা বাড়াবে, জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে।
ছ নম্বর পয়েন্ট, আত্মবিশ্বাস ও ধৈর্য। আত্মবিশ্বাস ও ধৈর্যের প্রতি নিজেকে কন্ট্রোল করুন, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন, নিজের ধৈর্যকে কন্ট্রোল করুন। রাগ হলে রাগের বহির্প্রকাশ করবেন না। নিজে যে কাজটা করছেন সেই কাজটার প্রতি বিশ্বাস রাখুন, যে এই কাজটাই আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। যতই সমস্যা আসুক সেই কাজটি থেকে আপনি বিরত হবেন না। সাত নম্বর পয়েন্ট, নিয়মিত বিশ্রাম নিন ও নিজেকে বিনোদন করুন। কাজের পাশাপাশি বিশ্রাম ও বিনোদনের বিশাল প্রয়োজন। এতে আপনার মনোবল আর কর্মদক্ষতাকে বাড়িয়ে দেবে, কর্মক্ষমতাকে বাড়িয়ে দেবে। আট নম্বর পয়েন্ট, আত্মসমীক্ষা। নিয়মিত নিজের কাজের প্রতি অগ্রগতির পর্যালোচনা করুন। উন্নতির প্রয়োজনে তা চিহ্নিত করুন এবং সময় পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নিন। ন নম্বর পয়েন্ট, আধ্যাত্মিকতা ও ধ্যান। এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। আধ্যাত্মিকতা ও ধ্যান বলতে যেটা বোঝায় এটা হচ্ছে আপনি যাকে সবথেকে বেশি মেনে চলেন, সেটা আপনার বাবা মা হতে পারে, আপনার ইষ্ট দেবতা হতে পারে, আপনার সিনিয়র কোনো মানুষ হতে পারে, তাকে সবসময়ের জন্য স্মরণ করুন, তাকে প্রণাম করুন, তাকে মন থেকে ভালোবাসা প্রদান করুন, তার প্রতি সম্মান জ্ঞাপন করুন, করে আপনার দিনটাকে এগিয়ে নিয়ে চলুন। সমস্ত কর্মে আপনার সফলতা আসবে। আর একটা হচ্ছে ধ্যান। ধ্যানটা করতে পারেন, ধ্যানটা এক প্রকার ব্যায়ামও বলা যেতে পারে। ধ্যান করুন যেখানে আপনার কনসেন্ট্রেশন তৈরি হবে, যেখানে নিঃশব্দে আপনি নিজেকে নিজে দেখতে পাবেন, নিজেকে বুঝতে পারবেন। এই ধ্যান করার অভ্যাসটা তৈরি করুন। দশ নম্বর পয়েন্ট হচ্ছে আনন্দ খুঁজুন। আপনি যে কাজে আনন্দ পাবেন সেই কাজের পিছনে দৌড়ান। আপনি নিজের জীবনকে প্রতি মুহূর্ত আনন্দময় করে তুলুন। যে কাজে আপনাকে কষ্ট পেতে হচ্ছে সেই কাজ থেকে নিজেকে বের করে নিয়ে চলে আসুন। লাগবে না সেরকম কাজ আপনার জীবনে। আপনি যেটাতে আনন্দ থাকবেন সেটাই সবচেয়ে বড় জিনিস।
এই ছিল আজকে দশটি পয়েন্ট আমি আলোচনা করলাম। এই দশটি পয়েন্টকে আপনি মেনে চলুন, দেখবেন আপনার জীবনটা সত্যি সুখময় হয়ে উঠেছে, সত্যি সুখময় হয়ে উঠবে। চেষ্টা করুন আমার এই কথাগুলোকে জীবনের মধ্যে দিয়ে কাজে লাগানো। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করুন। নমস্কার। আর আমি ছিলাম আপনাদের সঙ্গে।